সুন্দর করে বাঁধবেন, এগুলো তো এলোমেলো আছে, এটা সুন্দর করে বাঁধতে হবে।
আলহামদুলিল্লাহ, আমরা এই ভিডিওতে দেখাচ্ছি আপনাদেরকে সার্জিক্যাল মাস্কের ইয়ারলুপ ফিটিং কিভাবে হচ্ছে। খুব সহজেই উৎপাদন এবং বাজারজাত করতে পারবেন আপনারা। আপনারা দেখতে পাচ্ছেন ফেস মাস্ক, এটি মূলত সার্জিক্যাল মাস্ক। এটি সহজেই যে কেউ ঘরোয়া পরিবেশে উৎপাদন এবং আপনারা বাজারজাত করতে পারেন। যে কেউ এটি করা যায়, পুরুষ মহিলা যে কেউ করতে পারেন, অতি সহজেই করা যায় ইনশাল্লাহ। এটি আল্ট্রাসনিক চাইনিজ মেশিন, স্বল্প মূল্যে স্বল্প পুঁজি দিয়ে এই ব্যবসাটি করা যায়। যারা স্বল্প পুঁজিতে বিজনেস করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো স্থান থেকে। আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি তিনশো পঁচিশে দক্ষিণ যাত্রাবাড়ি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটি পুরুষ মহিলা স্টুডেন্ট যে কেউ এটা তৈরি করা যায় সহজেই। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি মেশিন, এটি চাইনিজ আল্ট্রাসনিক মেশিন। এটি টু টোয়েন্টি লাইনে চলে আর হাইড্রোলিক সিস্টেম এটা। আর যেহেতু হাইড্রোলিক সিস্টেম, একটি কম্প্রেসার প্রয়োজন হয়, হাওয়া মেশিন। দৈনিক একজন লোক ছয় হাজার পর্যন্ত উৎপাদন করতে পারে ভালো করে শেখার পরে। আর আমরা এটা প্রশিক্ষণ দিয়ে দেব। তা আমরা একটা উদ্যোগ নিয়েছি, আমরা দেশব্যাপী আত্মকর্মসংস্থানের লক্ষ্যে আমরা কিছু সংখ্যক গ্রাহকদেরকে সম্পূর্ণ ফ্রি প্রশিক্ষণ দিব ইনশাল্লাহ। যারা আগ্রহী আমাদেরকে ফোনে যোগাযোগ করে আপনার নাম রেজিস্ট্রেশন করুন। আমরা surgical mask, nonwoven tissue shopping bag, washing powder, ball pen সহ কিছু আইটেমের উপরে ফ্রি প্রশিক্ষণ দিব। একটি আইটেম প্রশিক্ষণ নিতে হলে পনেরো হাজার টাকা প্রয়োজন হয় টোটাল কোর্স ফি, কিন্তু সেটি আমরা এখন ফ্রি প্রশিক্ষণ দিয়ে দিব, একবারে সম্পূর্ণ ফ্রি কিছু দিনের জন্য। তা আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সার্জিক্যাল মাস্ক, এই মাস্কটি আপনারা উৎপাদন করতে পারবেন, হাই কোয়ালিটি।
দৈনিক ছয় হাজার উৎপাদন করে বাজারজাত করলে মাসে এক থেকে দেড় লক্ষ টাকা আয় করার সম্ভাবনা রয়েছে। যারা এই মেশিনগুলো নিয়ে বিজনেস করবেন তারা এক থেকে দেড় লক্ষ টাকা, মিনিমাম পঞ্চাশ ষাট হাজার টাকা ইজিলি আয় করা যায়। কারণ যেহেতু এটি বিজনেস, ফিক্সড বলা যায় না যে আপনি এতই ইনকাম করবেন, এটা আপনাদের উপরে নির্ভর করবে। আপনি এটা উৎপাদন এবং বাজারজাত, মেশিনটা চালু রাখতে হবে। আগ্রহীরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গোল্ডেন ভিলেজ ইঞ্জিনিয়ারিং লিমিটেড, তিনশো পঁচিশ এ দক্ষিণ যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি চৌরাস্তা, থানার দক্ষিণ পাশে, তৃতীয় তলা। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। যারা ফ্রি প্রশিক্ষণ নিতে চান তারা ভিডিওটা শেয়ার করে ফোন আমাদেরকে ফোন করে আপনি নাম রেজিস্ট্রেশন করুন আর আমাদের প্রজেক্ট প্রজেক্ট প্রোফাইলটি সংগ্রহ করুন। প্রজেক্ট প্রোফাইলের ক্ষেত্রেও আপনাদের স্পেশালি ডিসকাউন্টে আপনারা সংগ্রহ করতে পারবেন। যে এটির মূল্য ছিল চার হাজার টাকা, এখন আপনি অনলি এক হাজার টাকায় আপনারা অনলাইনে সংগ্রহ করতে পারবেন। আগ্রহীরা ফোনে যোগাযোগ করুন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন।